যারা বলেছিল এই বাংলাদেশকে নাকি আমাদেরকে সাত মিনিটের মধ্যে দেশ ত্যাগ করাবে আমরা তাদেরকে পাঁচ মিনিটের মধ্যে তাদেরকে তাদের মাকে আমরা দেশকে ভারত পাঠিয়ে দিয়েছি আমি আবারও বলতে চাই কেউ যদি ইসলামের বিরুদ্ধে আমার নাস্তিকবাদ কায়েম করতে যায় এই তাহলে বিচলতাকে বলতে চাই আপনারা বাংলার চৌষট্টি জানাই চৌষট্টি মামলা করবেন এবং এর সাথে সাথে আমরা রাজপথে আন্দোলন করব করবো যেন ভবিষ্যতে কোন আসতে পারে আল্লাহ মাহমুদুল হাস একটা নাম নয় আল্লাহ আল্লাহ আমাদের মতন যুবকের একটি অনুমতির নাম আল্লাহ মাহমুদুলা